K² x³ - Kx² + 3Kx - K, এই যে পলিনোমিয়ালটা বা বহুপদী সংখ্যামালাটা দেওয়া আছে সেটার একটা উৎপাদক বলা আছে x - 3, তাহলে আমাদেরকে কে এর মান কত হবে সেটা বার করতে বলেছে। তো এই ধরনের অঙ্কগুলোতে আমরা যদি টোটাল যে ফাংশান অর্থাৎ পলিনোমিয়ালটা দেওয়া আছে সেটা সমান যদি আমরা এফ এক্স এটা যদি একটা ফাংশান ধরি তাহলে এটার ভ্যালু কত হবে? তো এইটার একটা উৎপাদক বলেছে x - 3, তাহলে x - 3 যখন একটা উৎপাদক হবে তাহলে এখান থেকে আমরা এক্সের একটা মান পাবো। তাহলে x - 3 যদি আমরা 0 এর সাথে ইকুয়াল করি তাহলে এখান থেকে আমরা এক্স is equal to কত পাবো? এক্স is equal to 3 পাবো। এবার আমরা এই এক্সের ভ্যালু যেটা পেলাম সেটা আমরা পলিনোমিয়ালে বসাবো, অর্থাৎ এফ এক্সের জায়গায় যদি আমরা এফ থ্রি করি অর্থাৎ এক্সের জায়গায় যদি 3 বসাই তাহলে আমাদের টোটাল যে সমীকরণটা আছে সেটার ভ্যালু হবে 0। তাহলে এফ এক্সের ভ্যালু যেটা পেলাম এক্সের মানের সাথে সেইটা এক্সের মানটা বসালে আমাদের টোটাল যে টার্মটা আছে সেটার ভ্যালু 0 হওয়ার কথা। তাহলে 0 হওয়ার কথা মানে আমরা যদি এক্সের জায়গায় যদি 3 বসাই তাহলে কী আসছে দেখো, এক্সের জায়গায় 3 বসালে প্রথমে আছে কে এর স্কোয়ার আর এক্সের কিউব অর্থাৎ 3 এর কিউব মানে আমরা পাই 27, তাহলে কে স্কোয়ার মাল্টিপ্লাইড বাই 27 মাইনাস এক্সের স্কোয়ার মানে হচ্ছে 9 কে প্লাস এক্স মানে হচ্ছে 3 আর 3 আর 3-এর মাল্টিপ্লাই করলে হয় 9, তাহলে এখানে plus 9 K minus K is equal to 0, এটা সমান আমরা 0 পাবো। এবার দেখো -9 K plus 9 K যদি আমরা ক্যান্সেল আউট করে দিই তাহলে এখানে পেলাম 27 K square minus K is equal to আমরা পাচ্ছি 0। তাহলে উভয় টার্ম থেকে যদি আমরা দেখো কেটা কমন নিই, কে যদি কমন নিই তাহলে প্রথম টার্ম পাবো আমরা 27 K minus 1 is equal to 0। তাহলে এখান থেকে দুটো টার্ম পেলাম, একটা পেলাম কে আর একটা পেলাম 27 কে মাইনাস 1। তাহলে প্রথম যে টার্ম সেটা কে এর সাথে কেটা 0-র সাথে ইকুয়াল হবে, অর্থাৎ কে এর একটা ভ্যালু আমরা কত পেলাম, একটা ভ্যালু পেলাম 0। এবার সেকেন্ড যে টার্ম ছিল অর্থাৎ 27 কে মাইনাস 1, এইটা যদি আমরা 0-র সাথে ইকুয়াল করি তাহলে 27 K minus 1 is equal to 0, তাহলে কে is equal to আমরা পেয়ে যাবো 1/27। তাহলে এইটা একটা কে এর ভ্যালু পেলাম। তাহলে আমাদেরকে কে এর মান বার করতে বলেছিল, যেটা কে এর মান আমরা দুটো পেলাম, একটা পেলাম কে is equal to 0 এবং একটা পেলাম K is equal to 1/27। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।